মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে। তো দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তো বর যাবে বোলেবোমে, তো সেখানে রান্নাবাড়ি করতে হবে। তো সকাল সকাল বাসি কাজ সব কিছু হয়ে গেছে। দিদিভাই আসতে অনেকটা লেট হবে, ও তার আগে বেরিয়ে পড়বে। তো আমি একটু রান্নাবাড়ি করবো। তো চলো বন্ধুরা, আজকাল টাইম নেই, আজকে গল্প করতে পারছি না। তো চলো আমি রান্না করি, তারপর দেখা হচ্ছে। আর স্নান করে কাপড় চোপড় ধুয়ে দেওয়া হয়েছে। আর এদিকে ও ঠাকুর পুজো করছে। তো ঠাকুর পুজো এখনও হয়নি, তো গেছে বাইরে ঠাকুরগুলোকে দেখাতে। আর এদিকে আমি স্নান করেছি, স্নান করে সমস্ত কাপড়, আমিও তো থাকবো না, তো সে কারণে কাপড়গুলো ধুয়ে দিয়েছি। আর ও পুজো করছে। তো যাই হোক রান্না করি। ভাত বসিয়ে দিলাম, এখন বাজে সকাল সাড়ে সাতটা। এদিকে ভাত বসিয়ে দিলাম। আর ও বললো ডাল করবো করলা দিয়ে। তো দেখি চলো কী রান্না করতে কি এনেছে। তো দেখো এই যে বাজার থেকে এনেছে ডাল, নিরামিষ খাবে দেখে কয়েক পদে ডাল এনেছে। দেখি কি রান্না করি, কোন ডালটা রান্না করি। তো এই যে এটা হয়তো ছোলার ডাল, এটা হয়তো মটরের ডাল, এটা হয়তো এটা হচ্ছে কি ডাল বলো তো, এটা মাসকালার ডাল, মাসের ডাল বা মাসকালার ডাল। আর এটা হচ্ছে মুগের ডাল। আচ্ছা ঠিক, বলো তো কোন ডালটা রান্না করব? মটরের ডালটা রান্না করলে তো আগের দিন, মানে আগের দিন কি একটু আগে তো ভিজিয়ে রাখতে হতো। তাহলে মুগ ডালটাই করি, মুগ ডালটা একবারে বেশি সময় লাগবে না। আর এই মটরের ডাল এগুলো ডাল করতে গেলে অনেক সময় লাগবে। কেন গ্যাস হবে, অত কিছু চিন্তা করে কি খাওয়া যায় নাকি? প্রেশারে সিদ্ধ করলে তা তবু একটু ভিজিয়ে রাখলে ভালো হতো। তো দেখি এটাই বললো রান্না করতে মটরের ডাল। তো এটা করলা দিয়ে শুক্তো ডাল রান্না করে দিব। তো যাবে তো অনেক দূর, সেই দেও দেওঘর না দেওঘর, তো বাবাধাম, সে কারণে এতটা দূর জার্নি। তো বললো যে মুগ ডালটা খেলে গ্যাস হবে, তো এটাই রান্না করে চলো। এই যে এখানে প্যাকেটিং হচ্ছে, দেখি এগুলো বের করো না, দেখি কি জামা কাপড়। এখানে জামা কাপড় সব প্যাকেটিং করছে ওর জন্য। এই যে এই ব্যাগটা কিনেছিল আর জামা কাপড় ওগুলো ও কিনেছে, ওগুলো আর খুললো না। এখানে কিছু রয়েছে। তো রেডি হচ্ছে এদিকে, খাওয়া দাওয়া করলেই বেরিয়ে পড়বে। তো বন্ধুরা যাচ্ছে হচ্ছে ও দেওঘর, মানে কি বলে বাবাধাম বলে। আমরা তো বাচ্চা ছোট আছে তাই এত দূর লং জার্নি করতে পারবো না, তবে ইচ্ছে রয়েছে যাব। এখন না, দেখি ভগবান কবে নিয়ে যায়, ভগবানের ইচ্ছা, সব ভোলেনাথের ইচ্ছা। তো এই তো। তো বন্ধুরা এই যে দেখো তাড়াহুড়ো লেগে গেছে, এখানে খাচ্ছে ও, আর এগুলো করে দিয়েছি তাড়াহুড়োর মধ্যে আর কিছু করতে পারিনি। আলু ভাজা, বেগুন ভাজা, তা করলা ভাজা, করলার শুক্তো ডাল, আর এই যে ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে এটা হচ্ছে শুক্তো ডাল, এটাই করেছি। তো বন্ধুরা
খাওয়া দাওয়া এখানে কমপ্লিট। এই যে বেরিয়ে পড়েছে। এবার হচ্ছে এখানে মাকে একটুখানি প্রণাম করে তারপর বেরিয়ে পড়বে। এই যে এই গাড়িতেই যাবে, গাড়িও চলে এসেছে। তো যাই হোক আরও অনেকজন যাবে, এখান থেকে যাবে না, এখান থেকে ও একাই যাচ্ছে। আর আমার বোনের বাড়ি থেকে যাবে আমার পিস্তাতো দাদা, বোনের বর, সবাই মিলে ওরা যাচ্ছে, ওদের বন্ধুরা। তো এই যে প্রণাম করে নিচ্ছে একটু মোমবাতি ধূপকাঠি ধরিয়ে।
বলবো আমি যাবে বলে কথা বল। আর আমার মেকআপ আমাকে কে দেখবে? হ্যাঁ ঋতু দিবে তোকে ফ্রি। আমারটা হয়েছে আগে পেমেন্ট। ওই যে চলি বাড়িতে ঋতু ভাই।
ভালো কিছু একটাই হবে আমি জানি।
অনেক ভালো কিছু আছে, মানে সারাটা দিন টিভি আর টিভি। সারাটা দিনই এইভাবে কাটালাম। তো বর চলে গেছে অনেকক্ষণই, হয়তো অনেকটা দূর পৌঁছে গেছে। ফোন করেছিলাম তখন কি যেন জায়গাটার নাম বললো একটা, ভুলে গেলাম, রায় কি বললো জানি না, আর একবার ফোন করে মনে করতে হবে। যাই হোক, তো এদিকে মেয়ে টিভি দেখছে। তো যাই হোক, আমার বাদ বাকি কাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে আর তেমন একটা কাজ নেই। সকাল সকাল স্নান করেছিলাম, সকাল সকাল সমস্ত কাজ হয়ে গেছে। তাই ভাবছি যে এবার থেকে সকাল সকাল উঠে সব কিছু কাজ করে নেবো, তাহলে পরে আমি মোবাইলে কাজগুলো করতে পারবো। নাহলে কি হয় বলো তো, মানে লেটে উঠি আর সারাটা দিন কাজ করতে থাকি, মোবাইলের পিছনে একদমই সময় দিতে পারি না, তারপর হয়ে যায় মাথা গরম। তো যাই হোক, এবার মেয়ে স্কুলে গেলে সঙ্গে সঙ্গে রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট করে তারপরে আমি যা খুশি করবো। তো এটাই। তো বন্ধুরা যাই হোক, কাজ তো নেই, একটু মোবাইল নিয়েই সারাটা দিন কাটলো। তো তারপর কি হয় দেখি।
তারপর দেখো এদিকে আমি শুয়ে পড়েছি, শুয়ে শুয়ে আর কি মোবাইল দেখতে দেখতে এই যে কখন ঘুমিয়ে পড়েছি আর মনে নেই। তারপর উঠে দেখি অনেক বেলা হয়ে গেছে, মেয়েকে টিউশন পাঠাতে হবে, তো মেয়েকে রেডি করেছি আর এই যে আমিও রেডি হয়ে গেছি।
তো মেয়েকে দিতে যাবো, ওর বাবা তো নেই, বাবা চলে গেছে। তো এই যে রেডি হয়ে নিয়েছি। তারপর ওকে টিউশন দিয়ে একবার আমিও বেরিয়ে যাবো, ভাইকে আসতে বলেছি, তো ভাই নিয়ে যাবে আমাকে, এত কিছু নিয়ে যেতে পারবো না। আর মেয়েকে টিউশন দিয়ে তারপর বাড়িতে এসে সব কিছু গোছগাছ করাই রয়েছে, আর কিছু গোছগাছ করে বেরিয়ে পড়বো।
তো এই যে মেয়েকে নিয়ে চলে এসেছি টিউশনে। আর এদিকে তারপর বাড়িতে গিয়ে আরও কিছু প্যাকেট করে মানে কিছু যা যাবতীয় নিয়ে তালা চাবি লাগিয়ে তারপর ভাইও চলে এসেছে। তারপর লেট না করে এই যে দেখো বেরিয়ে পড়েছি আর পৌঁছেও গেছি বাপের বাড়িতে, মানে বাড়িতে চলে এসেছি। আর এটা বাড়িতে ঢোকার আগে বড় মাঠ রয়েছে আমাদের এটাই।
তো এই যে গাইস বাড়িতে চলে এসেছি, আর সঙ্গে
তো বাড়িতে ঢুকতে গিয়েই দেখো কতটা সুন্দর দৃশ্য, মানে আকাশটা খুব সুন্দর হয়ে রয়েছে, তার মাঝখানে দেখো চাঁদটা কতটা ভালো লাগছে। তবে আমি যখন ভিডিও করছিলাম মেঘে ঢেকে গেছে চাঁদটা, নাহলে খুব সুন্দর লাগছিল চাঁদ মামাকে।
দেখো এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে শুয়েছিলাম, শুয়ে শুয়ে মোবাইল দেখছি। আর কি কাজ, মার শরীর ভালো না, তবুও মা রান্নাবাড়ি করে আমাকে ডাক দিচ্ছে, যেহেতু আজকে অনেকটা দিন পরে এসেছি বাড়িতে। তোমরা তো জানো, দেখো আমি বাড়িতে কমই আসি, তো অনেক দিন পরে এসেছি দেখে মা বলছে যে ঠিক আছে তুইও সারাটা দিন করিস, তো শুয়ে থাক, আমি সিদ্ধ ভাতটা করে দিই, কারণ আমি নিরামিষ খাবো, সে কারণে সিদ্ধ ভাত আর কিছু ভাজা মাখা মাখা করেছে। তো এটাই। তো চলো দেখি মা কি রান্না করেছে, খেতে ডাকছে।
তো এই যে ঘি দিয়ে এই যে মেয়েকে দিচ্ছে, আমাকেও দিচ্ছে। তো আমরা সবাই মিলে নিচে বসেছি। এই দেখো সবাই খাচ্ছে, তো সবাই খাওয়া দাওয়া করছি। আর এদিকে দেখো মা রান্না করেছে যতদূর পেরেছে। আমার মার শরীরটা একদমই ভালো না, তবুও দেখো মা তো মেয়ের কষ্টটা বুঝে, সে কারণে মা বলছে, দেখো আমার মেয়ে বলছে মা তো মাই হয়। তো দেখো তবুও আমাদের জন্য সিদ্ধ ভাত কি করে খাবে মেয়ে, তাই দেখো ভাত করেছে, মানে এটা মিষ্টি কুমড়া চপ ভেজেছে, ঘি, আলু ভাজা, এ সমস্ত করেছে। তো যাই হোক সবাই মিলে খেয়ে নিই। আর মেয়ে মা হচ্ছে এই যে মা রান্নাবাড়ি করে প্রচণ্ড ব্যস্ত, আর ডালে পেঁয়াজ আছে খাবো না। মা চুলটাকে সুন্দর করে বেনি করে দিয়েছে, কেমন হয়েছে বলো তো তোমরা সবাই? খুব সুন্দর হয়েছে।
এটা কমেন্টে কত দিবা? দশ।
আর এদিকে আমার মেয়ে দেখো সানস্ক্রিন বের করেছে, আর এদিকে মা মলম মাখছে কোমরের ব্যথা। তো ক্রিম মেখে রেডি হয়ে বসে রয়েছি, শুয়ে পড়বো।
হ্যালো বন্ধুরা,
অনেকটা লেট হয়েছে, সাড়ে এগারোটা বারোটা বাজে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড।
তো বাড়িতে এসেছি, একটুখানি আরামে আছি।
তো বন্ধুরা, এটাই ছিল আজকের সারাদিনের ভিডিও। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। Good night.